আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবর মতো আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি দুপুর থেকেই। তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্না বান্না করছি। আমি হচ্ছে এক চুলায় সাদা পোলাও দিয়েছি আর এক চুলায় হচ্ছে গরুর মাংস। আজকে হচ্ছে একদমই সিম্পল রান্না, গরুর মাংস দিয়ে সাদা পোলাও। তো এইদিকে আমি রান্না বান্না করছি আর ওইদিকে হচ্ছে আবদুল্লাহর জন্য আবদুল্লাহর বাবা এখানে হচ্ছে মালটার জুস করছে। তো ওর বাবা যখন জুস করতে আসে তখন তাসিন দৌড়ে আসে যে বাবা আমি তোমাকে হেল্প করব। তো তাসিনও ওর বাবাকে হেল্প করছিল। তো ওরা হচ্ছে একদম মানে ফল ফ্রুটস খেতেই চায় না। তো তাসিনের হচ্ছে একটু জ্বর এসেছে, আবদুল্লাহরও হালকা ঠান্ডা লেগেছে। তো এর জন্য হচ্ছে মালটার জুস করে ওদেরকে খাওয়ানো হচ্ছে। এভাবে যদি জুস করে দেওয়া হয় তাহলে ওরা খায়, নয়তো বা কোনোভাবে ওদেরকে মালটা খাওয়ানো যায় না। তো কি আর করা, যেভাবে বাচ্চারা খেতে চায়। তো এখানে হচ্ছে আমার দুপুরে রান্না বান্না শেষ। এখন হচ্ছে আমি তাসিনের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তাসিনের শরীরটা ভালো নাই, তাসিনের হচ্ছে জ্বর হয়েছে, তো খেতে পারে না। তো ওর জন্য হচ্ছে আগে আমি খাবারটা বেড়ে নিচ্ছি যে দেখি ও খেতে পারে কিনা, ওর ভালো লাগে কিনা। তো এখানে হচ্ছে আমি সাদা পোলাও আর গরুর মাংস দিলাম ওকে। ওর মানে সব সময় স্বভাব হচ্ছে ও প্লেটে একটু না একটু খাবার রাখবে। আপনি যত কম দেন ও প্লেটের এক সাইডে অল্প একটু খাবার রেখে দেবে, এটা হচ্ছে স্বভাব। তো এখন হচ্ছে সন্ধ্যার পর, তো মাগরিবের নামাজ পড়ার পর বাচ্চা কাচ্চা নিয়ে একটু বের হলাম ঘোরার জন্য। যেহেতু বাচ্চা কাচ্চার হচ্ছে আপনার স্কুল বন্ধ, তো ওদের সময় কাটে না, কি করবে সারাদিন, একটু পরে হয়তো বা একটু পরে, আর বাকিটা সময় কি করব মাম্মা কি করব, ভালো লাগে না ভালো লাগে না, টিভি দেখে, ট্যাব খেলে, ওদের নাকি সময় কাটে না। তো ওর বাবা বললো যে চলো ঘোরায় নিয়ে আসি ওদেরকে। তো এখানে হচ্ছে আমরা আর কি ওল্ড পোর্ট বলে, দোহা ওল্ড পোর্ট, ওখানে এসেছি ঘোরার জন্য। তো এখানে আজকে তো উইকেন্ড না, এজন্য অত মানুষজন ছিল না, অল্প মানুষই ছিল। আর যেহেতু কাতারে হচ্ছে জুলাই আগস্ট এই দুইটা মাস প্রচুর গরম থাকে, তো এই জন্য দেখা যায় পার্কে তুলনামূলক মানুষ কম।
তো রামিসার বাবা হচ্ছে এখানে এসে এক্সারসাইজ করছে, আর বাচ্চারা ওখানে ওর বাবার সাথে খেলা করছে। তো আমি চিন্তা করলাম একটু হাঁটি। মানে জুলাই মাস হলেও গরম আছে, অবশ্যই গরম আছে, কিন্তু তারপরেও গরমটা সহনীয় পর্যায়ে। এক একটা আছে না যে অসহনীয় গরম, অসহনীয় গরম না, বাইরে সুন্দর বাতাস। যেমন দেখা যায় দিনের বেলা বাতাসটা গরম থাকে, কিন্তু সন্ধ্যার পর যখন রোদ চলে যায় তখন বাতাসটা ঠান্ডা লাগে, ভালোই লাগে। তো অনেকক্ষণ পার্কে থাকার পর আমরা এখন হচ্ছে একটা শপিং মলে আসলাম। আমাদের বাসায় যাওয়ার পথে শপিং মলটা পড়ে, লুলু হাইপার মার্কেট। তো আসার পরপরই হচ্ছে অ্যাট ফার্স্টে আমরা জুস কিনে নিচ্ছিলাম, যে আগে জুস খেয়ে নিই, কারণ বাইরে গরম তো সবার গলা শুকিয়ে গিয়েছে। তো আমরা যার যার পছন্দ অনুযায়ী জুস খেয়ে নিচ্ছি, যে কে কোনটা খাবে। আমাদের হচ্ছে কি যে আছে না যে একরকম জিনিস সবার পছন্দ না, আমার এই ফ্লেভার পছন্দ, আমার এই ফ্লেভার পছন্দ, বাচ্চাদের মধ্যে লাগে যায়। এর জন্য ওদেরকে বলেছি যে তোমাদের যার যার পছন্দের ফ্লেভারে তোমরা নিয়ে আসো, এসে খাও। তো আমার আবার জুসের মধ্যে এই যে ব্যাসিল সিড যে জুসগুলো, এই জুসগুলো ভালো লাগে। এটার হচ্ছে দুইটা ফ্লেভার আমার ভালো লাগে, একটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আর আরেকটা হচ্ছে লিচি ফ্লেভার। এই দুইটা ফ্লেভার না কেন জানি খুব ভালো লাগে। যেমন বাচ্চারা রামিসা সবসময় দেখা যায় স্ট্রবেরি ফ্লেভার খায় কিংবা অন্য ফ্লেভার খায়। আমি যখনই খাই ম্যাঙ্গো নয়তো বা লিচি, এই দুইটা ফ্লেভার খাই। তো এই তো আমার আবদুল্লাহ বাবাটা তো এখানে মহা খুশি। ও হচ্ছে একটা গাড়ির মতো ট্রলি নিয়েছে, ও গাড়ি চালাচ্ছে আর ওর পিছনে আমরা মাল সামানা উঠিয়ে রাখছি। তো এখানে আমাদের যে বিশেষ কিছু কেনার প্রয়োজন তা না, আমরা এমনি একটু টুকটাক কেনার জন্য এসেছি। মেনলি এসেছি হচ্ছে আমার কাঁচামরিচ আর ধনিয়া পাতা নাই, এই দুটো জিনিস কেনার জন্য। তো দেখা যায় ঘোরায় ফেরায় না, আমাদের প্রত্যেক দিন মার্কেটে যাওয়া হয়, একবেলা না একবেলা প্রত্যেক দিন। হয়তো বা আজকে পাউরুটি শেষ, কালকে লিকুইড দুধ শেষ, পরশু দিন কাঁচামরিচ শেষ। ওর বাবা মার্কেটে যে বারবার বলে যে তোমরা যখন মার্কেটে যাও এক সপ্তাহের বাজার একবার করবা, কিন্তু দেখা যায় ঘোরায় ফেরায় প্রত্যেক দিন কোনো না কিছু শেষ হয়ে যায়, মার্কেটে যাওয়া হয়। দেখা যায় কি যারা প্রবাসে থাকে তাদের তো আত্মীয় স্বজন থাকে না, যে বাংলাদেশে যেমন একজনের বাসায় আরেকজন ঘুরতে যায়, বেড়াতে যায়, প্রবাসে তো আর কি বেড়াতে যাওয়ার মতো আত্মীয় স্বজন থাকে না। আমরা এখানে আলহামদুলিল্লাহ জায়েদের নিয়ে একসাথে আছি, কিন্তু এক বাসায়, কারো বাসায় বেড়াতে যাওয়ার মতো আত্মীয় নাই। তো ওই ঘুরতে যাওয়া হচ্ছে আপনার মার্কেটে যাওয়া, কোনো না কোনো ওসিলা মার্কেটে যাই, যে ঘুরে আসি, কিংবা একটু পার্কে যাই, যে ঘুরে আসি। এই হচ্ছে আমাদের অবস্থা। তো দেখা যায় একটু কিছু শেষ হলেই ওর বাবাকে বলি যে রামসা বাবা এই জিনিসটা শেষ হয়ে গিয়েছে, আসো কিনে নিয়ে আসি। তো ওর বাবাও বলে চলো নিয়ে আসি। ওর বাবা খুব কম একা মার্কেটে যায়, দেখা যায় আমাদের নিয়ে যায়, বলে চলো নিজে দেখে কিনে নিয়ে আসবার, একটু ঘুরে আসো। তো আমরাও যাই, ভাল লাগে।
এই 5-6 দিন ধরে দেখা যায় বাংলাদেশে কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না, ইন্টারনেটটা বন্ধ। তো ইদানিং না আরও খারাপ লাগে, মনে হয় কি যে এখন মনে হয় যে আমরা প্রবাসে আছি। প্রত্যেক দিন নর্মাল সময় দেখা যেত সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখা যেত একটা দুটা মিস কল, হয় বড় আপু ফোন দিছে, নয়তো বা মেজো আপু ফোন দিছে, নয়তো বা কোনো যা ফোন দিছে, নয়তো বা আব্বা ফোন দিছে, নয়তো বা ছোটো বোন ফোন দিছে, কেউ না কেউ ফোন দিছে, মিস কল উঠে আছে। তো আমি ঘুম থেকে উঠে ওদের ব্যাক করি। সারাদিন দেখা যায় কারোর সাথে না কারোর সাথে কথা হয়, ঘুরায় ফেরায় ঘুরায় ফেরায়। তো আজকে 5-6 দিন হয়ে গেল কারোর সাথে কোনো যোগাযোগ নাই। কি যে একটা অবস্থা বাংলাদেশের, মানে এমন অবস্থা আমাদের যে বাংলাদেশে যদি কোনো আত্মীয় স্বজন মারাও যায় আমাদের জানার মতো ওয়ে নাই। কি শুরু হয়েছে জানি না, কিন্তু যারা প্রবাসে আছে তাদের আর কি অনেক কষ্ট হয়ে গিয়েছে। তাও তো আমরা এখানে ফ্যামিলি নিয়ে আছি আলহামদুলিল্লাহ। যারা আর কি ব্যাচেলার ভাইয়ারা আছেন তাদের তো ফ্যামিলি দেশে, তারা তো প্রত্যেক দিন দেখা যায় কাজের ফাঁকে ফাঁকে টুকটাক ফ্যামিলির সাথে সারাদিন কথা বলে, তো তাদের তো অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। তো আল্লাহ কবে মাফ করবে জানি না, তো দোয়া করি আল্লাহ খুব তাড়াতাড়ি বাংলাদেশের পরিস্থিতি ভালো করে দেখ, কারণ এমন পরিস্থিতি শুনতে ভালো লাগে না। দেশে নাই কিন্তু সারাদিন মনে হয় যে দেশের মানুষজন কেমন আছে কিংবা কি হবে, সব কিছু নিয়ে অনেক টেনশন আসে মাথায়। আমি আজকে 7 বছর হয় কাতারে থাকি, কিন্তু এই 7 বছরে কখনো মনে হয় নাই যে আমি আমার ফ্যামিলির থেকে অনেক দূরে থাকি। কিন্তু এই 6 দিনে আমার মনে হচ্ছে যে আসলে আমি আমার ফ্যামিলির কাছ থেকে অনেক দূরে থাকি। আমি ইচ্ছা করলেই ওদের সাথে কথা বলতে পারছি না, ওদের খোঁজ খবর জানতে পারছি না, আমার খোঁজ খবর বলতে পারছি না। কি যে একটা শুরু হয়েছে। তো কথা বলতে বলতে মোটামুটি আমাদের শপিং করা শেষ। দেখেন শুধু কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিতে আসছে, এখন পর্যন্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা কিনতেই যায়নি, আমাদের ট্রলি অলমোস্ট ভরে গেছে। এমনই হয় আমরা যখন আসি।